স্টিকারে ব্যবহার করেছে। আলহামদুলিল্লাহ ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। করোলার মনোগ্রাম, এক্সিওর মনোগ্রাম সহকারে ঢাকা মেট্রো গ উনচল্লিশ সিরিয়ালের গাড়ি, কোনো আর্টিং কিন্তু করা নেই, অ্যাজ it is কন্ডিশনে কিন্তু রয়েছে। অরিজিনাল গ্রেটিং স্টিকার সহকারে পাবেন। আলহামদুলিল্লাহ ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। আসেন।
ফারাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার। আর আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের মোস্ট পপুলার একটি গাড়ি টয়োটা করোলা এক্সিও। আর এই গাড়ি মডেল ইয়ার দুই হাজার দশের, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন রয়েছে এবং ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে। গাড়িটিতে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড রয়েছে এবং সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে। আর এই গাড়িটির বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। একেবারে কনফিডেন্টলি আদিবা কার সেন্টারে চলে আসুন। অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি যদি প্রমাণ করাতে পারেন, নেক্সট টাইম আদিবা কার সেন্টার একেবারে কমপ্লিটলি বয়কট। তো শুরুতে যদি বলি যে সামনের হেডলাইটগুলো কিন্তু গ্রিন সিলেকশন হেডলাইটের ব্যবহার করা রয়েছে এবং সামনের গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। ঢাকা মেট্রো উনচল্লিশ সিরিয়াল একটি গাড়ি। বাম সাইডের হেডলাইটটিও গ্রিন সিলেকশন অরিজিনাল হেডলাইট আপনারা পাবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে। বডিতে কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি, খোলা কাটা কিন্তু নেই। দশের মডেল কিন্তু মেনশন করা হয়েছে। গ্লাসগুলোতে কিন্তু অরিজিনাল টয়োটা স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন। প্রত্যেকটা ডোরের পার্টিশনই আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। Original dashboard, biscuit colour interior মাশাআল্লাহ কিন্তু ফুললি ফ্রেশ অবস্থায়, টিপটপ অবস্থায় আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। পিছনের সাইড দেখেন যে পিছনের সাইডেও কিন্তু মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আপনারা পেয়ে যাবেন। ভিতরেও কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ টিপটপ কন্ডিশনেই কিন্তু রয়েছে। প্রত্যেকটা গ্লাসেই কিন্তু টয়োটা স্টিকার সহকারে পাবেন। গ্রেটিং স্টিকারে ব্যবহার করেছে। আলহামদুলিল্লাহ ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। করোলার মনোগ্রাম, এক্সিওর মনোগ্রাম সহকারে ঢাকা মেট্রো গ উনচল্লিশ সিরিয়ালের গাড়ি, কোনো আর্টিং কিন্তু করা নেই, অ্যাজ it is কন্ডিশনে কিন্তু রয়েছে। অরিজিনাল গ্রেটিং স্টিকার সহকারে পাবেন। আলহামদুলিল্লাহ ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। আসেন পিছনের ব্যাক গ্লাস একটু দেখাই। সাইডের পার্টিশন দেখেন যে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রির গাড়ি কিন্তু এই যে সাইডের যে পার্টিশন আছে, এই পার্টিশন কিন্তু একুরেট কিন্তু থাকবে না। আর কাজ করলে কিন্তু অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে এই গাড়িটিতে কাজ করা আছে। এবার ভিতরের কন্ডিশনটা একটু দেখাই যে অরিজিনাল কিন্তু চেসিসের কালার এখন পর্যন্ত আপনারা পেয়ে যাবেন এই গাড়িটির সাথে। আর গাড়িটিতে কিন্তু ষাট লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে। ডান সাইডের বডিও আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। কোথাও কোনো ধরনের কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় রয়েছে। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড কিন্তু ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটির সাথে পেয়ে যাবেন। টয়োটা করোলা এক্সিও দুই হাজার দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন। নর্মালি কিন্তু ফ্রন্ট ডোরটা কিন্তু বেশি ব্যবহার করা হয়। দেখা যাচ্ছে ফ্রন্ট ডোরটাও কিন্তু কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে এবং গাড়ির সাথে কিন্তু অরিজিনাল যে সফট, যে অরিজিনাল ড্যাশবোর্ডটি কিন্তু এখন পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। এবং সিলিংয়ের কথা যদি বলি, সিলিংয়ের কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। অটো ট্রান্সমিশন একটি গাড়ি একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই বাবু ভাই।
বনেটে কিন্তু অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, একেবারে টিন বডি যেটাকে বলে, অরিজিনাল হিট প্রুফের ব্যবহার করা হয়েছে। সামনে মার্শাল দেখেন, এই যে ফ্রেম নাম্বার একদম ফ্রেশ অবস্থা আছে। চেসিস কিন্তু অরিজিনাল কালারের ভিতর আছে, কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। গাড়ির সাথে পনেরোশো C C V V T I engine, original C V T gear এবং ড্রাই একটি ব্যাটারি রয়েছে। ইটালিয়ান কিট দিয়ে কিন্তু সিএনজি কনভার্ট করা রয়েছে ষাট লিটারের। দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন ইয়ার, টয়োটা করোলা এক্সিও। এই গাড়িটির দাম চাচ্ছি পনেরো লক্ষ নব্বই হাজার। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে শোরুমে আসবেন, গাড়ি দেখবেন প্র্যাকটিক্যালি, দেন কিছুটা নেগোশিয়েট করা যাবে। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।